সন্ধে হলেই ইচ্ছে করে একটু মুখরোচক কিছু খেতে, তাই আজকে আপনাদের জন্য এই দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি। এক বাংলাদেশ থেকে এক বন্ধু অনুরোধ করেছিল এই রেসিপিটা করার জন্যে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই দেখুন, বাজার থেকে কিনে আনা একদম সস্তার মাছ, লোটে মাছ। তো এই লোটে মাছ দিয়ে আজকে বানাবো লোটে সিক্সটি ফাইভ। এই মাছটা কাটা কিন্তু খুবই সহজ, মাছে খুব একটা আঁশও থাকে না আর মাছের পাখনাগুলো খুব নরম হয়। তো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর মাছের ভেতরে একটা নরম কাঁটা থাকে, সেই কাঁটাটা কিন্তু খেতে ভালো লাগে। অনেকে ফেলে দেয়, কিন্তু আজকে আমি সেই কাঁটাটা ফেলবো না। মাছগুলো সম্পূর্ণ আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনাদের বলে রাখি, সামুদ্রিক যে কোনো মাছেই সবসময় কম লবণ ব্যবহার করতে হয়। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম পাকা লঙ্কা বাটা। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি অর্ধেক পাতিলেবুর রস আর দিয়েছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা হোমমেড গরম মশলার গুঁড়ো। এটা ভালো করে মেখে আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে এর ভেতরে নুন মশলা ভালোভাবে ঢুকে যাবে। এই দেখুন, মাছটা থেকে জল বেরিয়েছে। তো এবার আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হতে থাকুক। এবার আমি মাছগুলো তুলে নিয়ে কর্নফ্লাওয়ারে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, একটা থালার মধ্যে বেশ অনেকটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে। নিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। নিয়ে এর গায়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেব এপিট ওপিট করে। সুন্দর করে কর্নফ্লাওয়ার মাখাতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তো প্রথমে আমি হাফ ফ্রাই করে নেব। যে কোনো ধরনের পকোড়া বা এই ধরনের মাছের পকোড়া বানাতে গেলে একটু হাফ ফ্রাই করে নেবেন। হাফ ফ্রাই করে নিলে দ্বিতীয়বার যদি আপনি ডিপ ফ্রাই করেন দারুণ হবে। প্রথমে আমি হাফ ফ্রাই করে নিচ্ছি। এগুলো হাফ ফ্রাই অলমোস্ট হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, হাফ ফ্রাইটা ঠিক এরকম হবে। এবার ওই তেলেই আমি ডিপ ফ্রাই করব। তেলটা গরম আছে, আবার ছেড়ে দিচ্ছি দ্বিতীয়বারের জন্যে। ডিপ ফ্রাই করার জন্যে একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। যেহেতু আগে ভেজে নিয়েছিলাম, অল্প আছে, তো ভেতরটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার বেশ তেলটা গরম করে নিয়ে সুন্দর করে ভেজে নেব এই সিক্সটি ফাইভগুলো।
এই দেখুন, টেক্সচারটা ধীরে ধীরে পাল্টে আসছে, আর একদম দেখতে কিন্তু মনে হচ্ছে পকোড়ার মতো। দেখে মনেই হচ্ছে না, দেখে মনে হচ্ছে চিকেন পকোড়া। তো ভাজাগুলো হয়ে গেছে, এবার এটা সার্ভ করতে হবে। ভাজাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার প্লেটের ওপর সাজিয়ে নেব। আমার তো জাস্ট জিভে জল চলে এসছে, কি বলবো আপনাদের। এত সুন্দর একটা মাছের পকোড়া, সেটা একমাত্র ভালো লাগবে মাস্টার্ড সস আর টমেটো সসের সাথে। আর সাথে কিন্তু একটু স্যালাড না হলে চলবে না। সাথে আমি স্যালাড নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মাস্টার্ড সস। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার একটু টেস্ট করে দেখে নিই, আপনাদেরকে দেখিয়ে দেবো ভেতরটা কেমন হয়েছে। এডিট করতে করতে আমার জিভে জল চলে এসছে। এই দেখুন, ভেতরটা অসাধারণ। একটু টমেটো সস দিয়ে, ওহ কোনো কথাই হবে না। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন লোটে sixty five.